আজকে দুপুরে রান্না করলাম হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে লাউ দিয়ে আলু, এরপর মুরগি দিয়ে আলু রান্না করলাম। মধ্যে বাচ্চারা অনেক বেশি খুশি ছিল, কারণ তাদের পছন্দের চকলেট কিন্তু চলেই আসলো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সকালে উঠে বেশ খানিকটা এরকমই ছিল, পরে দেখলাম অনেকখানি রোদই উঠেছে। তো যাই হোক, ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু রোদ উঠলো হালকা একটু। সকালে বরাবরের মতো আলু ভাজি করছিলাম। আসলে আলু ভাজিটা একটু সহজেই লাগছে, তো বাসার মধ্যে ভাজি করার মতো আসলে আর কোনো সবজি নেই, তো এই জন্য রেগুলার একদম আলু ভাজিটাই করা হচ্ছে। তো আলু ভাজি আমার হয়ে গেল। এখন আলু ভাজিটা আমি ধনেপাতা দিয়ে কিছুক্ষণ জাল করে এরপর নামিয়ে নিব। গতকালও আসলে রান্না হয়েছে, তো ওই আলু ভাজিটা খাওয়া হয়ে গেছে, একটু থাকলে হয়তো রেখেই দিতাম। আর কয়টা রুটি ভেজে নিচ্ছি। বরাবর আমার প্রতিদিন সকালে রুটিটাই বেশি করা হয়, কারণ এটা খেতে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে পরোটা থেকেও। পরোটা বিকালে হয়তো বা খাওয়া হয়, কিনে আনি এরকম। আর এই তো আমার ছেলে স্কুলে যাবে, ওকে তাড়াতাড়ি নাস্তা করিয়ে দিচ্ছিলাম। ওকে আমার হাজব্যান্ড নিয়ে যাবে, আজকে আমি আর যাব না। তো ইদানিং আমার সকালে একটু কমই বের হওয়া হয়, ওর বাবা দিয়ে আসে। আর এই তো দুপুরে রান্নাবান্নায় চলে আসলাম। লাউ কেটে নিলাম, আর হচ্ছে আলু আর পেঁয়াজও বেশ বেশ করে কেটে নিয়েছি। তো পাঙ্গাস মাছ এই কয়টাই আছে, এটা দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো ওগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যেও দিয়ে দিলাম একটু হলুদ লবণ। এভাবে আজকে ভেজে নিব, আজকে আর হলুদ লবণ দিয়ে মাখাবো না। বেজে গেছে হচ্ছে সাড়ে এগারোটার মতো। আবার বাচ্চাদের স্কুল থেকে আনতে হবে। আমার হাতে এক ঘন্টাও সময় ছিল না, আধা ঘন্টার মতো ছিল। খুব তাড়াহুড়া করে রান্নাটা বসাচ্ছিলাম। আসলে সকালের অন্যান্য কাজকর্ম করতে করতে অর্ধেকটা সময় চলে যায়, আবার আমি গোসল করেও বের হব। আধা ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করার জন্য আমি তাড়াহুড়া করে একটা পাশে মাছ ভাজতে দিলাম, আর একটা পাশে মুরগিটা ভেজে নিচ্ছি। মাছটা যেহেতু ভাজতে একটু সময় লাগবে, এই জন্য আগে এ পাশটা আমি মুরগিটা বসিয়ে দিয়েছি। আমার রান্না অনেকের ভালো লাগে না, আমি বলবো আমার রান্না যদি ভালো না লাগে দেখার কোনো দরকার নাই। এক একটা মানুষের ধরন এক এক রকম। আপনি মানুষের দোষ খুঁজতে গেলে অনেক দোষ, দোষের কোনো শেষ নেই। আল্লাহ তাআলা এই জন্য হয়তো বলেছেন যে নিজের দোষ নিয়ে বেশি গবেষণা করো, তো অন্যের দোষ নিয়ে না। আমি কাউকে এখানে ডাকিও না, জোর করে আনিও না। আমার পাতিল নিয়ে অনেকের সমস্যা, কারো যদি এতই খারাপ লাগে আমার পাতিলগুলো একটু মেজে দিয়েন, আমার খুবই কষ্ট লাগে। আমি তোমাদের অনেক আগে একটা ভিডিওতে বলেছি আমার হাতের একটু সমস্যা, খুব সাবান কম ধরতে পারি। আমার বউ আর একটু পরিষ্কার করে ওটুকুর মধ্যে আমি যতক্ষণ পারি ততক্ষণ করি। তো এই তো আমার মুরগিটা মানে কষিয়ে আমি সব কিছু দিয়ে দিলাম পানি। এরপর মাছটা ভাজা হয়ে গেছে, একটা পাশে রেখেছি। পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম, ওই পাতিলের মধ্যেই রান্না করছি যেটার মধ্যে আমি মাছ ভেজেছি। আর আলুটা একটু হালকা ভেজে নিলাম সব কিছু দিয়ে। আর মশলাটা একটু দিয়ে দিব, হলুদ, তারপর মাছের মশলা, তারপর একটু জিরার গুঁড়ো দিয়েছি, লাল মরিচ অল্প দিয়েছি, লাউটা দিয়ে দিলাম। আলুটা একটু দিয়েছি, আলু বাচ্চারা খেতে পছন্দ করে এই জন্য।
আর লাউ দিয়ে মাছ দিয়ে এভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে। আর এই তো পানিটা একটু দিয়ে দিলাম, আমার হয়ে গেল। এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এই যে দুটোটাতে ধনে পাতা দিয়ে কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নিব। এখন বাজে বারোটা পাঁচের মতো, গোসলটাও করে নিয়ে আসছি। এই যে দেখেন এখন হচ্ছে বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আসছি, এসে খেতে বসলাম, খুবই খিদা লাগছে। মাঝখানে আমি নামাজ পড়লাম, সব কিছু করে বাচ্চাদের গোসল টোসল করিয়ে আমার ছেলেকে খাইয়ে দিয়েছি। আজকে আমার ছেলে বলতেছে মা একটু খাইয়ে দাও, ভালো লাগছে না। তো খাওয়ার পর দেখেন কি অবস্থা। তো আমি এক পাশে বসে গেলাম খাওয়ার জন্য, ওকে তারপরে জোর করছিলাম। এর মধ্যে আমার ভাই আসছে, ওদের জন্য চকলেট নিয়ে আসছে। আমার বোন যেটা দেশের বাইরে থাকে ওই পাঠাইছে, আর অনেক কিছু দিতে চাইছিল কিন্তু পারে নাই। আর এই যে তালপিঠা দিছে আমার মা বানায়, খুবই মজা হয়েছে, খাওয়া তো আগে হয়ে গেছে। পায়েস দিল একটু, আর চকলেট আমার মেয়ে আর তস সইতেছে না, বলে যে মা আগে এটাই খাবো। আমি আচ্ছা ঠিক আছে খাও, একটু রাবারি টাইপের তো চকলেটটা, এই জন্য আমারও ভালো লাগে, দেখলাম যে বেশ মজাই আছে। এরপর আর একটা দিল হচ্ছে ফেস হেয়ার রিমুভার, এটা আমার খুব ইম্পর্ট্যান্ট, আমি এটা পেয়ে ভীষণ খুশি হয়ে গেছি। মুখের লোম পরিষ্কার করা যায় খুব সুন্দরভাবে। তো যেটাই হোক, এরপর দিল ইনহেল, এই যে ম্যানথলের মতো, এটাও কাজে লাগে। আর আমার ছেলে তো খাওয়া শুরু করে দিল। আর সেই সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।